মাছ যদি ফ্রেশ থাকে তবে দেখবে খুব সামান্য মশলা দিয়ে রান্না করলেও সেই মাছের যে কোনো রান্নাই অসাধারণ হয়ে ওঠে। আমি কয়েক টুকরো বেগুন, কালো জিরে, কাঁচা লঙ্কা আর ধনেপাতা এই দিয়েই ইলিশের একটা পাতলা ঝোল রান্না করব। মাছগুলো লবণ হলুদ মাখিয়ে 5 মিনিট রেখে দিয়েছিলাম, তারপর হালকা করে ভেজে নিয়েছি। লম্বা করে বেগুন কেটে রেখেছিলাম, সেটাও লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আমার মাকে দেখেছি বেশিরভাগ সময়ই ইলিশটা কাঁচা রান্না করত, সেটা ঝোলের হোক বা ভাপা। মায়ের হাতে সেই ইলিশের পাতলা ঝোল বা ইলিশ ভাপা সেই স্বাদটা ভোলার নয়। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। ফোড়নে দেব কালো জিরে আর শুকনো লঙ্কা, তারপর কয়েকটা কাঁচা লঙ্কা যে যেমন ঝাল খায় দিয়ে দেব। এবার আমি লবণ ও কাঁচা লঙ্কা দিয়ে যে কালো জিরে বেটে রেখেছিলাম 1 চামচ মতো, সেটা দিয়ে দেব। লবণ হলুদও দিয়ে দিলাম। সামান্য নেড়ে চেড়ে এবার দিয়ে দেব গরম জল। জলটা ফুটে উঠলে বেগুনটাও দিয়ে দেব। ভালো করে ফুটলে এবার মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নামাবার আগে দিয়ে দেব ধনে পাতা কুচি, আর দিয়ে দেব যে মাছ তেলে আমি মাছ ভেজেছিলাম সেই মাছের তেলটা একটু ছড়িয়ে দেব। গরম গরম ভাতে মেখে আমার তো দারুণ লাগে এই পাতলা ঝোল। তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।